Hello বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আরেকটি খুব ইম্পর্টেন্ট ভিডিও। বন্ধুরা, আপনাদেরকে হচ্ছে বারবার কিন্তু বলা হচ্ছে ইউডিআইয়ের তরফ থেকে, আধারের পক্ষ থেকে বলা হচ্ছে, আপনাদের মোবাইলে হয়তো মেসেজ আসছে বা হয়তো আপনারা হচ্ছে লোকের মুখে শুনছেন যে প্রতিটা আধার কার্ডে যেসব আধার কার্ডের বয়স দশ বছর হয়ে গেছে, মানে গত দু হাজার চোদ্দো সালে যেসব আধার কার্ড জেনারেট হয়েছিল সেই সব আধার কার্ডে কিন্তু আপনাদেরকে হচ্ছে ডকুমেন্টস আপডেট করাতে হবে। কারণ ডকুমেন্টস আপডেট যদি না করান তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনাদেরকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তো তাই বন্ধুরা, গত দুইবার কিন্তু ডেট কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, দুবার ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু লাস্ট ডেট, এই যে লাস্ট ডেট দেখে নিন বন্ধুরা, this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ। আর মাত্র পাঁচ দিন সময় আছে বন্ধুরা। তো পাঁচ দিনের মধ্যে আপনারা হচ্ছে অবশ্যই আপনাদের হচ্ছে আধার কার্ডের সাথে যে কোনো একটা ডকুমেন্টস আপনারা হচ্ছে আপডেট করে দেবেন, তাহলে আপনাদের কিন্তু ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। তো চলুন বন্ধুরা, আপনারা হচ্ছে কিভাবে অনলাইনে ডকুমেন্টস আপডেট করবেন সেটা আমি হচ্ছে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে দেবেন। তো প্রথমে আপনাদেরকে আসতে হবে বন্ধুরা হচ্ছে my Aadhaar dot U I D I dot gov dot in, ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো বন্ধুরা, আপনারা হচ্ছে ডাইরেক্ট কিন্তু এই পেজে কিন্তু চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনাদের হচ্ছে এরকম পেজটি খুলবে। খোলার পরে যে দেখুন লেখা আছে এখানে লগ ইন, এই লগ ইন অপশনে আপনাদেরকে হচ্ছে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন বন্ধুরা কি লেখা আছে, এন্টার আধার নাম্বার। এখানে কিন্তু আধার নাম্বারটা আপনাদেরকে হচ্ছে বসাতে হবে। তো চলুন বন্ধুরা, আমি আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা হচ্ছে আধার নাম্বারটা বসিয়ে দিলাম, এখন ক্যাপচা কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখুন লেখা আছে লগ ইন উইথ ওটিপি, এটাতে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন successfully generated one time password, আপনাদের হচ্ছে মোবাইলে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া হবে, সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে হচ্ছে বসাতে হবে বা ওটিপি এখানে বসাতে হবে। দেখুন আমাদের কিন্তু ওটিপি চলে এসেছে, ওটিপিটা আমরা হচ্ছে বসিয়ে দেবো। আমাদের আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা হচ্ছে অনলাইনে কিন্তু আপডেট করতে পারবেন না। তো তাড়াতাড়ি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিন, লিঙ্ক করে নিয়ে কিন্তু আপডেট করে নেবেন বন্ধুরা। তো আমাদের ওটিপিটা আমরা হচ্ছে বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই যে লগ ইন, এই লগ ইন অপশানে হচ্ছে আমরা হচ্ছে ক্লিক করবো। লগ ইন অপশানে বন্ধুরা হচ্ছে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে দেখুন এরকম ইন্টারফেসটি খুলবে। এই যে প্রথমেই দেখুন এখানে লেখা আছে ডকুমেন্ট আপডেট, মানে কি লেখা আছে, this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ। আপনারা বর্তমানে চোদ্দো তারিখ পর্যন্ত আপনারা হচ্ছে ফ্রিতে কিন্তু ডকুমেন্টস আপডেট করতে পারেন। ভবিষ্যতে চোদ্দো তারিখের পরে হয়তো আপনাদের হচ্ছে একটা যে কোনো হয়তো অ্যামাউন্ট কিন্তু জরিমানা দিতে হতে পারে বা নাও হতে পারে, সেটা এখন বলা যাচ্ছে না। চোদ্দো তারিখ পার হলে আপনারা হচ্ছে আবার কিন্তু জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই ডকুমেন্টস আপডেট আমরা হচ্ছে করবো। তো এই ডকুমেন্টস আপডেট অপশনে আপনার হচ্ছে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেসটি খুলবে। এখানে দেখুন লেখা আছে নেক্সট, এই নেক্সট অপশনে আমরা হচ্ছে ক্লিক করব। আবার নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে চলে এসে খুলে গেছে ইন্টারফেসটা। এবার আমাদেরকে হচ্ছে এখানে কি লেখা আছে, I have verify that above details are correct. বলছে এখানে যে আপনাদের আধার কার্ডের সাথে আধার কার্ডের যে ডিটেলসটা আছে, যার যে ডকুমেন্টস দিয়ে আপনারা হচ্ছে আপডেট করছেন সেই ডকুমেন্টসটা যেহেতু সেম থাকতে লাগবে, তো এটা আমাদের সেম আছে। আমি হচ্ছে এখানে আবার নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে দেওয়ার পরে এবার দেখুন এখানে কিন্তু আমাদেরকে হচ্ছে ডকুমেন্টস আপডেট করতে হবে। কি লেখা আছে পিওআই মানে প্রুফ অফ আইডেন্টিটি ডকুমেন্টস আমাদেরকে আপডেট করতে হবে। তাই এই অপশানে আমরা ক্লিক করব। এখানে দেখুন প্রচুর অপশন রয়েছে। আপনাদের এই এতগুলো অপশনের মধ্যে যে কোনো আপনাদের যে ডকুমেন্টস থাকে তবে কিন্তু আপনারা হচ্ছে আপডেট করে দেওয়া পারবেন। যদি ভোটার কার্ড থাকে তাহলে সব থেকে সুবিধা বেশি। আমি হচ্ছে আমার ভোটার কার্ড আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পরে এখানে ভোটার কার্ড অপশনটা দিলাম। দেওয়ার পরে এই যে নিচে দেখুন এখানে হচ্ছে আপলোড ডকুমেন্টস, এই আপলোড ডকুমেন্টস আমি হচ্ছে ক্লিক করবো। এখানে হচ্ছে কন্টিনিউ আপলোড করব। আপলোড করার পরে আপলোড করে দিলাম। বন্ধুরা এটা হচ্ছে পিডিএফ, পিডিএফ ফরম্যাটে আপনাদেরকে হচ্ছে আপলোড করতে হবে। আপলোড করে দিলাম। দেওয়ার পরে এখানে কি বলছে এবার প্রুফ অফ অ্যাড্রেস, অ্যাড্রেসের প্রুফ কি আছে? অ্যাড্রেসের প্রুফ হচ্ছে ভোটার কার্ডই। ভোটার কার্ড থাকলে অ্যাড্রেস এবং হচ্ছে আইডেন্টি প্রুফ দুটাই হয়ে যাবে, আর অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না। তো আমি হচ্ছে আবার কিন্তু এখানে ক্লিক করব, আবার হচ্ছে ভোটার কার্ডটাকে এখানে আপলোড করে দেব। আপলোড করে দেওয়ার পরে এখানে I have কি কিটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে যে দেখুন লেখা আছে নেক্সট, এই নেক্সটে হচ্ছে ক্লিক করবো বন্ধুরা। এখানে ওকে, ওকে তখন হচ্ছে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন this service free of cost. যদি ফাইন লাগে বা ভবিষ্যতে যদি টাকা লাগে তাহলে এখানে কিন্তু পেমেন্টের অপশন আসবে। তো এখানে আছে হচ্ছে আমি কি করবো বন্ধুরা, হচ্ছে সাবমিট করে দেবো। এই সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এরকম টাইমিং উঠবে। যে দেখুন এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এবার হচ্ছে কি ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এই ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করবে। যে দেখুন এটা অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড হয়ে গেল। এটা তারপর হচ্ছে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এরকম কিন্তু আপনাদের হচ্ছে অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখুন লেখা আছে অ্যামাউন্ট জিরো, যখন কিন্তু পেড করতে হবে তখন কিন্তু এখানে অ্যামাউন্টটা দেখাবে কত আপনাদেরকে হচ্ছে পেড করতে হবে। রিকোয়েস্ট টাইপ কিসের জন্য আপনারা হচ্ছে এটা করেছেন, এখানে দেখুন ডকুমেন্টস আপডেট। তো এটা হচ্ছে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন বা হচ্ছে আপনারা হচ্ছে এটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে বের করে নেবেন। নেওয়ার পরে আপনারা হচ্ছে এক সপ্তাহ দশ দিন পরে চেক করে দেখবেন যে আপনাদের ডকুমেন্টস যে আপডেটটা করলেন সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে কি হয়নি। তো চলুন বন্ধুরা আর দেরি না করে আপনাদের হচ্ছে অবশ্যই তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনারা হচ্ছে তাড়াতাড়ি আপনাদের ডকুমেন্টসগুলো আপডেট করে নিন, যেগুলো দশ বছর পুরনো আধার কার্ড। তো চলুন বন্ধুরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।